আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে তিনটি ফার্নিচার, যে ফার্নিচারগুলো আমরা বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে আমরা তৈরি করা হয়েছে, যেটা আমরা গাছের একদম ন্যাচারাল কালারের মধ্যে লেকার পলিশ করা হয়েছে। তার পাশাপাশি আমরা গোল্ডেন দেওয়া হয়েছে, যেগুলো কারুকাজগুলো ফুটিয়ে তোলার জন্য। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর ডিজাইনের ভিতরে একটি খাট দেখাবো, যে খাটটির সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে তৈরি করা, বিছানা লোহা কাঠের, মাঝখানে ঠাসাগুলো লোহা কাঠের মধ্যে তৈরি করা। তার পাশাপাশি দেখাবো একটি ওয়াল ক্যাবিনেট শোকেস, যেটা আপনি দেখতে পাচ্ছেন পাশে ছয় ফিট, লম্বায় হচ্ছে প্রায় সাত ফিটের মধ্যে এবং ভিতরে গভীরতা হচ্ছে আঠারো ইঞ্চের মধ্যে তৈরি করা। এবং খুব সুন্দর ডিজাইনের ভিতর এক সেট সোফা দেখাবো, যেটা টু টু ওয়ান সিটের মধ্যে খুব সুন্দর করে পিতলে ওয়ার করে আমরা ডাবল হাতা দিয়ে খুব দারুণভাবে আমরা এই সোফা সেটটি আমরা তৈরি করা হয়েছে। সর্বোচ্চ মজবুতভাবে আমরা তৈরি করা হয়েছে এই সোফা সেটটি। এবং আপনারা চাইলে কিন্তু সোফা সেটের ফোম কাপড়ও চাইলে কিন্তু নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা উৎপাদনশীল মানুষ, আপনারা আমার থেকে যে কোনো প্রোডাক্ট যে কোনোভাবে কাস্টমাইজ করে সাইজ অনুযায়ী আপনার পছন্দ অনুযায়ী চাইলে কিন্তু নিতে পারবেন। আমরা অরিজিনাল চিটাগংয়ের সেগুন কাঠের উপর ফার্নিচারগুলো আমরা তৈরি করে থাকি। চিটাগং সেগুন কাঠের পাশাপাশি আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুইটা অ্যাভেলেবেল দিচ্ছি। আপনি চাইলে আপনার চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমত শুরু করব খাটটা নিয়ে। যে খাটটি দেখতে পাচ্ছেন, এই খাটটি আমরা সলিড আড়াই ইঞ্চি কাঠের মধ্যে একদমই খোদাই করে ডিজাইনের উপর তৈরি করা হয়েছে এবং বিছানা ব্যবহার করেছি আমরা লোহা কাঠের, মাঝখানে ঠাঁচাগুলো ব্যবহার করেছি আমরা লোহা কাঠের মধ্যে তৈরি করা, একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, আড়াই ইঞ্চি সলিড কাঠের উপর খোদাই করে আমরা এই ডিজাইনের খাটটি আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের খাটটির দাম হচ্ছে আমাদের পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা হলে আপনারা আমার থেকে সুন্দর স্মার্ট এই খাটটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন এবং খাটের উপরেই চাইলে ম্যাট্রেসটাও আপনার থেকে নিতে পারবেন। আমাদের কাছে দুইটা কোম্পানি ম্যাট্রেস রয়েছে, একটা হচ্ছে স্কোয়ার কোম্পানি ম্যাট্রেস আর একটা হচ্ছে সোয়ান কোম্পানি ম্যাট্রেস। ম্যাট্রেসের দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, চমৎকার খাটটি যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। তার পাশাপাশি দেখাবো খুবই সুন্দর আরেকটি ওয়াল ক্যাবিনেট শোকেস, যে ওয়াল ক্যাবিনেট শোকেসটির সাইজ হচ্ছে পাশে আপনার ছয় ফিট, উচ্চতায় হচ্ছে প্রায় সাত ফিটের মধ্যে তৈরি করা। এটাও কিন্তু আমরা ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে তৈরি করা হচ্ছে। যারা আধুনিক ডিজাইনের খুবই স্মার্ট ওয়াল ক্যাবিনেট শোকেস নিতে চাচ্ছেন তারা এই সুন্দর ওয়াল ক্যাবিনেট শোকেস নিতে পারবেন, যেটার পিছনে মিনো গ্লাস হবে, থাকগুলো আপনার টেন মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস হবে, সামনেও কিন্তু প্রচুর সাদা সূক্ষ্ম গ্লাস হবে। যারা আধুনিক স্মার্ট ওয়াল ক্যাবিনেট শোকেস নিতে চান তারা এই ওয়াল ক্যাবিনেট শোকেস নিতে পারবেন। নিচে চারটি পাল্লার উপরে আমরা এই ওয়াল ক্যাবিনেট শোকেসটি তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, চমৎকার ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের দাম হচ্ছে আমাদের আশি হাজার টাকা। আশি হাজার টাকা হলে সুন্দর ডিজাইনের এই গ্লাসের ওয়াল ক্যাবিনেট শোকেসটা আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এবং এখানে আমাদের কাছে খুব দারুণ একটি সোফা সেট রয়েছে। যারা স্মার্ট ডিজাইনের সিম্পল ডিজাইনের সোফা সেট নিতে যাচ্ছেন তারা এই ডিজাইনের সোফা সেটটি নিতে পারবেন, যেটা আমরা টু টু ওয়ান সিটের মধ্যে তৈরি করা হয়েছে। তার পাশাপাশি একটি সেন্টার টেবিল তৈরি করা হয়েছে। সেন্টার টেবিলের উপরে চার কোনা চারটে স্টোন বসবে, তার উপরে একটি টেন মিলিমিটার গ্লাস বসানো হবে। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটের দাম হচ্ছে আমাদের পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা হলে আপনার আমার থেকে এই সুন্দর ডিজাইনের সোফা সেটটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের তিনটি ফার্নিচারের যে কোনো একটি ফার্নিচার যদি আপনাদেরও পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের প্রথম শোরুমটা দেখতে পারবেন, তার পাশে লাখি হোটেল মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।